আগে আমার ষাট লক্ষ মাস্টার ডিগ্রি পাস ইউনিভার্সিটির ছেলের আগে চাকরি হবে, বিয়ে হবে, তারপর নির্বাচন। আগে রোড থেকে অটোওয়ালা অটোবাইদের কর্মসংস্থান, ইন্ডাস্ট্রি, কারখানা রেডি করো, অটো বন্ধ করো, রোডের জাম বন্ধ করো, পরে নির্বাচন। ঠিক না? আগে পাঁচ ওয়াক্ত নামাজে রাষ্ট্রীয়ভাবে অন্তত ছয় সাত মিনিট রাষ্ট্রীয়ভাবে বিরতি দেওয়া, পরে নির্বাচন। রাষ্ট্রীয়ভাবে আমরা জাকাত উসুল করবো, জাকাত কোন কোন খাতে ব্যয় হবে, কোন কোন বেকারদের জন্য, এই ডিসিশন হোক, পরে নির্বাচন। কথা ঠিক না? ওলামায়ে কেরামের মাহফিলের কোনো অনুমতি নাই, সব দল লিখিত আগে ইশতেহার দাও, আমরা নির্বাচনে পাশ করলে ফেল করলে তাফসীর কোরআনের মাহফিলের কোনো অনুমতির দরকার নাই, আলাপন চলবো, এরপরে নির্বাচন। যে কোনো দলের ওলামায়ে কেরামের ধর্মীয় অনুমতিতে আঘাত হানা অজুহাত দেখাইয়া মামলাতে আটকাবো না, এটা দেখি আগে কানে ধরি জাতির সামনে বলো, পরে নির্বাচন। কথা ঠিক না? আমরা দেখছি বয়স কিছু হয়েছে আস্তে আস্তে, আর লাগতো না বাইরে করি আর লাগতো না কিটা নির্বাচন। আর লাগছে মধ্যে বাড়ি করবো একজনে হেমিয়া রয়েছে বিদেশ, একজনে কয় বালু দিও, আরেকজনে কয় টাইলস দিও, আরেকজনে কয় পাথর দিও, আরেকজনে কয় রড দিও। রড পঁচিশটা হলে একজন ইয়ে দিয়ে আঠারো টন, পাথর হইল দুইশো ছাব্বিশ টাকা। ওই পাথর দেখবেন একশো ফুটের তিরিশ ফুট নাই। দেখছেন যে চান্দাবাজি নাম থুইছে কেন? হাতে হাতে কিনে নেব, হাতে চাই নেব, কথা কও না। চান্দাবাজি রূপ পরিবর্তন হয়। বালু আমার জায়গা সামনে বালু আনবেন, প্রায় বালু বেশি, এত গাড়িও নাই বালুও নাই, কার হাতে চার চার বালু হাতে আশিগঞ্জ তো কিনবো, লক্ষ্মীপুর তো কিনবো, বাড়ি হাতে তো কিনবো, তুই বালু বেশি তোর কইছে কে? ঠিক না? বিচ্ছুতি ইয়াজুজ মাজুজের দেশটা ভরপুর হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত দিছে, দেশ বিপদে পড়ছে, দেশের খাতে বিপদ পড়ার কারণে, খাতে পড়ার কারণে আল্লাহ দিছে ডক্টর ইউনূস, মানুষ বিপদে মুসিবতে পড়লে পড়ে দোয়া ইউনূস, ঠিক না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতা অদল বদল থাক, আগে যেই দাও। জ্বর হলে কিতা করে? স্বাভাবিক মেনুর খানা, খাদ্য মেনু শেষ, এতে খাওয়াইও না, এতে ভাত বন্ধ, এতে আড়াইটা খাওয়া, লেবুর শরবত খাওয়া। কারণ যেহেতু দেশের কি হয়ে গেছে, জ্বর হয়ে গেছে, জ্বরের লগে এখন জ্বর, করোনা পাইছে কিন্তু খারাপ জ্বর। এই জ্বরে সকল নেতা, তারপরে সকল কর্মী, সকল জনগণ, আমিও আক্রান্ত। এই জন্য কি খানা, নিয়মিত খানা বন্ধ। এখন খাইতে হইব কি ডক্টর ইউনূস শরবত।
কি শরবত? ডক্টর ইউনূস শরবত। বাস এই শরবত খাও, অ্যান্টিবায়োটিক খাও, থেরাপি দাও, ওই ষাট বছর পরে নির্বাচন দেখা যাক তোমরা ঠিক হইতেছ কিনা। আমি এই ফজরের নামাজের পর পর আল্লাহর কাছে আল্লাহুম্মা আজিরনি মিনান নার, এটা পড়বি তো? হ্যাঁ, এইটার লগে পড়বি মনে প্রাণে, আমি মজা করে বলতেছি না। আল্লাহুম্মা আজিরনি মিনাল নির্বাচন, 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 আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল পোস্টার, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল গানা, আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা। পোস্টারে বড় বড় নেতার নাম, কথা ঠিক না? মাহফিলে কোরআনের হাতে এক ঘন্টা বক্তৃতা দেয়। আমার কুমিল্লার তিনজন আছিল এরকম, ওকে মরে গেছে, আল্লাহ তার কবর যা যা আমল করছে ডবল মারি দেখে। সাবেক আইনমন্ত্রী দেড় ঘন্টা বক্তৃতা দিত ওই পোলাটা, কষ্ট তো বলতেছিল না। আরো একটা আছে যে পঞ্চাশ মিনিট ষাট মিনিট এই কোরআনের মাহফিলে বক্তৃতা দিত। পৃথিবী যতদিন থাকে আর জীবনে পোস্টারের আগে কোন ওলামায়ে কেরামের আগে অন্যদের নাম দিস না, এটা একটা কুফরি। হুজুর আমরা প্রশ্ন করলে কুফরি মাসলা কেমনে দিলেন? লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহ বাইনা ইয়াদাই রাসূল, তোমরা রাসূলের আগে পা বাড়াইও না। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা নবীর কথা চেয়ে বড় কথা বলিও না। এই আয়াতটা এখনো রওজা শরীফে, নবীদের রওজা শরীফে দেখবে স্বর্ণ দিলে।